আসসালামু আলাইকুম, Sumon and সন্সের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। সুইপ শার্ট, হুগু বসের সুইপ শার্ট, পাঁচটা কালার, পাঁচটা কালারের মাধ্যমে সাইজ আছে মিডিয়াম থেকে ডাবল এক্সেল, সাইজ আছে মিডিয়াম থেকে ডাবল এক্সেল। এই যে কালারগুলো দেখেন, যারা অনলাইনে নিতে চান তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শপে আসতে চান, ঢাকা বঙ্গবাজার এনেস্কো টাওয়ার লিফটের 4, ঢাকা বঙ্গবাজার এনেস্কো টাওয়ার লিফটের 4-এ 38 নাম্বার দোকান। এটা পুরো প্রিন্টের, রাবার প্রিন্ট করা। এই যে বস, one side brush, one side brush যারা একটু শীতের জন্য আমাদের দেশে পড়তে পারবেন, আর যারা বাইরে যাবেন এগুলো তো তাদের সবসময় লাগবে। আর যারা দেশে পড়তে চান তারাও নিতে পারেন এগুলা। বসের, হুগু বসের সুইপ শার্ট কালারগুলো দেখেন, পাঁচটা কালার, সাইজ হলো মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। Sumon and sons, Dhaka Bangabazar Enesco tower লিফটের 4।